আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের বরত্ব ঘোষণার জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের ঘোষণা পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, হে রাসূল, যদি আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে আপনি তাদেরকে বলে দেন ফাইন্নি করিব। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, হে নবী, আপনাকে যদি আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি আমার বান্দাদেরকে বলে দিবেন ফাইন্নি করিব, বলে দিবেন হে নবী, আমি আল্লাহ বান্দার অতি কাছেই রয়েছি। সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মাঝে মাঝে দুনিয়ার কোনো মানুষকে যখন আমি ডাকি, ও ভাই শোনো শোনো শোনো, মাঝে মাঝে অহংকার করে মানুষ সাড়া দেয় না, আছে না নাই? মাঝে মাঝে মানুষ ভাব নিয়ে সাড়া দেয় না, কিন্তু আল্লাহ বলতেছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি আমাকে যখনই ডাকবে আমি আল্লাহ সাথে সাথে সাড়া দিব। সুবহানাল্লাহ। আরো তো বলা হয়েছে ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিবু লাকুম, বান্দা যখনই ডাকবি আমি সাড়া দিব। দুনিয়ার এমপি সাহেবকে, ইমাম সাহেবকে সম্মান দিয়ে আপনি বলা লাগে, আপনি বলে সম্বোধন করা লাগে, তুমি বলা যায় না। কিন্তু আল্লাহ বলছে, বান্দা তুমি আমারে তুই বলতে পারো, তুমহা বলতে পারো, তুই বলতে পারো, আপনি বলতে পারো, ইউ বলতে পারো, যা বলবা বলবা, মালিক বলতে পারো, আল্লাহ বলতে পারো, রহিম বলতে পারো, রহমান বলতে পারো, রাজ্জাক বলতে পারো, তুমি চাইলে খালিক মালিক, যেখানে যেভাবে তোমার ইচ্ছা হয় বান্দা তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ সাথে সাথে সাড়া দিয়া দিব। সুবহানাল্লাহ।
কিন্তু আজকে কিছু নাস্তিক বলতে চাই, আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি না, যার অস্তিত্ব নাই তাকে আমরা মানতে চাই না। আমি সেই বেকুব নাস্তিকদেরকে বলতে চাই, হে বেকুব, তুই তো তোর নিজের চেহারাই দেখতে পাস না, আয়নার সামনে গিয়ে তোরে দেখা লাগে। তাহলে তুই যখন তোর অস্তিত্ব আয়নার সামনে ছাড়া দেখতে পাও না, তবুও তুমি জিন্দা আছো বলে নিজেকে ধরে নাও। তুমি যখন তোমাকেই নিজেকে নিজে দেখতে পাও না, আয়নার সামনে গিয়ে দেখতে হয়, এটা যখন তুমি বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করতে পারো না, তোমার মতো অভাগা আর এই দুনিয়ায় হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভীষণ ভালোবাসেন। আল্লাহ পরের অংশে বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, হে নবী, আমার বান্দারা আমাকে ডাকলেই তো আমি সাড়া দেই। সাধারণত আমি যাকে সালাম দিব, অন্তত আমার মনের মধ্যে আশা থাকবে সে সালামের উত্তর দিবে, ঠিক কিনা? আমি যখন কাকে জিজ্ঞেস করব, ও ভাই কেমন আছেন, আমি তার কাছে অ্যাকসেপ্ট করতে পারি, আশা করতে পারি সে বলবে ভালো আছি, বা বলতে পারে আপনি কেমন আছেন। তেমনি আল্লাহ বলতেছেন, বান্দা আমি যখন তোর ডাকে সাড়া দিব, সব সময় তোরও তো উচিত ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আমি যখন তার ডাকে সাড়া দিব, তারও তো উচিত আমার ডাকে সাড়া দেওয়া, ঠিক না? আল্লাহ যখনই চায়, যখনই বিপদে পড়ে যায়, যখনই আমরা বড় বিপদে যাই, বড় বিপদে পড়ে যাই, তখনই একটি কথা আমাদের মনের মধ্যে বেশি ভাসে, সেটা হলো আল্লাহ এবারের জন্য মাফ করে দাও, আমি আর পরের বার থেকে কোনো গুনাহে লিপ্ত হব না, ঠিক কিনা? তারপর আল্লাহ বলতেছেন, ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, তোমাদেরও তো উচিত আমার ডাকে সাড়া দেওয়া। আর যারা সাড়া দিবে, ডাক দিবে, আমার কথাগুলো মেনে চলবে, আল্লাহ বলতেছেন লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলেই তো তার সঠিক পথ, ভালো পথ খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আমরা যদি ভালো পথ চাই, সঠিক পথ চাই, সবার আগে সর্বপ্রথম আমাদেরকে ইসলামকে পূর্ণাঙ্গভাবে মেনে নিতে হবে, ঠিক কিনা?
কোরআনকে মেনে নিতে হবে। পৃথিবীর সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলুন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want solution this দুনিয়া আখেরা, go back have a look on the holy Quran. Go back have a look on the holy Quran. সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want solution this দুনিয়া আখেরা, go back have a look on the holy Quran. সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক, ঠিক না? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান বলুন সকলে বলুন, ভালো লাগে না? বলুন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want solution this দুনিয়া আখেরা, go back have a look on the holy Quran, ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সকলে বলি, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কিন্তু কোরআন বলতেছে সকল সমস্যার সমাধান আমি কোরআন দিব, কিন্তু আমাদের দেশে আজকে যে আইন হয়, দেশে যে আমাদের আজকে পার্লামেন্ট চলে, কোরআন দিয়া চলে নাকি কোরআন ছাড়া চলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তোমার পারিবারিক জীবনের সমস্যা, তোমার রাষ্ট্রীয় জীবনের সমস্যা, তোমার সামাজিক জীবনের সমস্যা, তোমার পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক যে কোনো বিষয়ের সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক না? কিন্তু আজকে কোরআন মানা যাচ্ছে? বলুন, কোরআন মানতেছে মানুষ? আমরা কোরআন মানতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল কিছু এবং আমাদের দেশ সহ কোরআন দিয়ে যেন চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কোরআন এমন একটি জিনিস, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, নো ডাউট অ্যাবাউট it. এই কোরআনের মধ্যে কোনো সংশয় নাই, এই কোরআনের মধ্যে কোনো সংশয় নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআনের মধ্যে কোনো সংশয় নাই। এই কোরআন যেই যার জীবনে যত বেশি মেনে নিবে সে তত বেশি সফল হবে, ঠিক কিনা? Islam is Islam is not only a religion but also a complete code of life. ইসলাম শুধু একটি ধর্মের নাম নয়, ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ঠিক কিনা? Islam is not only a religion but also a complete code of life. ইসলামকে যে যার জীবনে বেশি ভালোভাবে মেনে নেবে সে ইহকাল এবং পরকালে শান্তি পাবে। অনেক মানুষ আছে, মাঝে মাঝে অনেক নাস্তিক আছে, মাঝে মাঝে বলে দেয় আমরা আল্লাহকে মানি না, আমরা কোরআনকে মানি না। অনেক মানুষ আছে না নাই যারা বলে আল্লাহ মানি না, বলে না, বলে কি বলে না? যেই বেটা, যেই নাস্তিক বলে আমি আল্লাহকে মানি না, আমি ওই সমস্ত ভণ্ড, প্রতারক, বেয়াদব, বেশরম, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ঘাড় তেরা বুদ্ধিজীবী নামে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী নাস্তিকদের বলবো, আমাদের মুসলমানদের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকতে তোমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে দেওয়া হবে না, ঠিক কিনা? যদি আল্লাহর বিরুদ্ধে তোমাকে কথা বলতেই হয় তবে আল্লাহর সৃষ্টি এ দুনিয়া থেকে ছেড়ে চলে যাও। কিন্তু একজন মুসলমানও বেঁচে থাকতি তোমরা আল্লাহর প্রতি, আমাদের প্রতিপালক আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, বরদাস্ত করবে না এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান, ঠিক না?
আল্লাহ তাআলা আছেন, ছিলেন, থাকবেন। সে আল্লাহ সত্য, শুধু সত্যই নয় তিনি মহাসত্য, শুধু মহাসত্যই নয় তিনি চির সত্য, শুধু চির সত্যই নয় তিনি ধ্রুব সত্য, শুধু ধ্রুব সত্যই নয় বরং সত্যের স্রষ্টাই হলেন আল্লাহ তাআলা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তো কেউ মানে না, অনেকে আছে আবার নবীরে মানে না, আছে না নাই? বিশ্ব নবীকে অপমান করা হয়, এমন বেকুব আমাদের বাংলাদেশে বা সারা পৃথিবীতে আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন, ঠিক না? বিশ্ব নবীর অপমান যদি কেউ করে আমরা সহ্য করব? এই বাংলা আমাদের লাখো শহীদের রক্তের দান, ঠিক কিনা? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান, ঠিক কিনা? ঠিক কিনা? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা, ঠিক না? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান, ঠিক না? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠেছ মেতে ইংলিশ হিন্দি গানে, আছে না নাই? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠেছ মেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে, নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? আছে না নাই? এই জমিন, এই বাংলাদেশ নামের এই রাষ্ট্রটি এসেছে অনেক সংগ্রাম ও রক্তের বিনিময়ে এই বাংলায় আমরা ইসলাম বিদ্বেষী কাজ কখনো সহ্য করব না, ঠিক কিনা? আর আমাদের নবীর সামনে যদি কেউ উল্টা পাল্টা বলতে চায়, নবীকে নিয়ে যদি কেউ একটা টু শব্দ করে, বাংলার মুসলমান তাকে ছেড়ে কথা বলবে না, ঠিক কিনা? আমরা আমাদের মনের ঘরে রেখেছি নবীকে। কিসের ঘরে? আমাদের অন্তরে রয়েছে নবী, আমাদের কিসে রয়েছে? জোরে বলুন। আমার মনের ঘরেতে, বলুন, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলুন বলুন, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ঠিক না? মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওই রাজাইতাম, ঠিক না? মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওই রাজাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, বলুন, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। বলুন, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সমস্যা নেই। হ্যাঁ, আমি আপনাদের এলাকারই সন্তান, স্বাভাবিকভাবেই আপনারা আমাকে রাস্তাঘাটে চলতে ফিরতে দেখেছেন বিধায় আপনাদের আগ্রহ নাও জাগতে পারে, এ আবার কি বলবে, তার কথা আমরা আবার কি শুনব। আমি আপনাদের কথা, আপনাদেরকে কথা বলার জন্যে, আপনাদেরকে কোনো নসিহত করার জন্যে আমি আজকে স্টেজে আসিনি, উঠিনি। একমাত্র শুধুমাত্র আপনাদের দোয়া নেওয়ার উদ্দেশ্যে, যেন ইসলামের খাদেম হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, এই জন্যই আপনাদের কাছে দোয়া নিতে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় বক্তা, আমাদের এলাকার আসাতিজায়ে কেরাম আল্লামা আলহাজ আব্দুল মাজিদ সাহেব দামাত বারাকাতুহুম, তিনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা তার আলোচনা শুনবেন। তারপরে আমাদের বিশেষ, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমার বন্ধু, আমার বন্ধুবর প্রিয় সিয়াম হোসেন বাস্তববাদী, তিনিও কিছুক্ষণের মধ্যেই আমাদের মাদ্রাসায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে সহি সালামতে আসার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসলে আমি কোনো আলোচনা করব না, জাস্ট আমাকে বলা হয়েছে কিছু আলোচনা করতে, কিন্তু আমি শুধুমাত্র কেবলমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার উদ্দেশ্যে বসেছি এবং স্টেজ একটু মানুষ যেন আসে এই জন্য আমি আসছি। আপনারা শুধুমাত্র কেবলমাত্র আলোচনা শুনবেন আমাদের দ্বিতীয় বক্তা এবং প্রধান মেহমানের কাছে। যাই হোক, প্রধান দ্বিতীয় বক্তা আসার আগে কিছু কথা আমি বলি। আমাদের হৃদয়ে রাসূলের প্রতি ভালোবাসা আমার সন্তানের চেয়ে কম থাকবে না বেশি থাকবে? আওয়াজ দিয়ে বলুন। আমার রাসূলের ভালোবাসা আমার অন্তরে আমার স্ত্রীর চেয়ে বেশি থাকবে না কম থাকবে? আমার রাসূলকে আমার স্ত্রী, আমার সন্তান, আমার ভালোবাসার মানুষ, পুরা পৃথিবীর সকলের চাইতে রাসূলকে ভালোবাসতে হবে। তাহলে ইহকাল এবং পরকালে শান্তি মুক্তি পাওয়ার আশঙ্কা নেই বলে ভাবা যায় বা সম্ভাবনা আছে। তাছাড়া রসুলের ভালোবাসা ছাড়া ইহকাল এবং পরকালে শান্তি মুক্তি নাজাত পাওয়া যাবে না, ঠিক কিনা? এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। কার ভয়?
আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, ঠিক না? আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, তাহলে যখন আপনি কারো গরু চুরি করতে যাবেন, মনে হবে মালিক দেখে না তো কি হয়েছে, আল্লাহ তো দেখতেছেন। যদি আপনি কারো টাকা মেরে দেন, এমন সময় মনে হবে যার টাকা মেরে দিতেছি, দুর্নীতি করতেছি, সরকার না দেখুক, মালিক না দেখুক, যিনি আল্লাহ দেখতেছেন কি দেখতেছেন না। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে কখনো আমরা ইসলাম বিমুখ হব না, ঠিক কিনা? এবং গুনাহের কাজে আমরা জড়াবো না। যেমন আমার এক বড় ভাই নাইজেরিয়ায় পড়ালেখা করে, কোথায় বলুন কোথায়? নাইজেরিয়ায় লেখাপড়া করে। তাকে একবার নাইজেরিয়ার একজন বন্ধু ঘুরতে নিয়ে ঘুরতে নিয়ে গেল। ঘুরতে নিয়ে যাওয়ার পরে সেই বন্ধু সেদিন নফল রোজা রেখেছিলেন। কি রোজা? নফল রোজা রেখেছিলেন। এমন সময় নাইজেরিয়ার বন্ধু বলে, ও বন্ধু, তুমি তো খুব তোমার তো খুব পিপাসা লেগেছে, একটু পানি খাও। তখন বাংলাদেশি বড় ভাই বলে, ভাই আমি পানি খেতে পারবো না, কারণ আমি রোজা রেখেছি। রোজা রাখলে সেহরি থেকে ইফতার পর্যন্ত কোনো কিছু খাওয়া যায় না। তখন নাইজেরিয়ার বন্ধুটা বলতেছে, আরে বোকা, খাওয়া যায় না মানে? তুমি যখন বাসায় ছিলা তোমার আব্বু আম্মু জানে যে তুমি রোজা রাখছো, আমি তো আর তোমার আব্বু আম্মুকে গিয়ে বলবো না যে তুমি পানি খাইছো। একটু পানি খাও, একটু বিরিয়ানি খাও, রোজা রাখছো সবাই জানে, সমস্যা কি? একটু পানি খাইলে সমস্যাটা কি? একটু ভাত খাবা সমস্যা কি? বাসায় গিয়ে আবার ইফতার করবা সমস্যা নেই, বলবা রোজা রাখছি, বুঝছেন কিনা? বাসায় গিয়ে আবার বলবা যে রোজা রাখছি, এখন পানি খাও। না না না, আমি আমার বাবার ভয়ে রোজা রাখিনি, আমি আমার মায়ের ভয়ে রোজা রাখিনি, আমি বন্ধু তোমার ভয়েও রোজা রাখিনি, আমি আমার ভার্সিটির চ্যান্সেলরের ভয়ে রোজা রাখিনি, আমি রোজা রেখেছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহ। নাইজেরিয়ার বন্ধু তখন হাসে হাসে কয়, বন্ধু তুই একটা বেকুব, আল্লাহ কি তোরে মাইর দিব? তোরা যদি আল্লাহর ভয়ে একটু পানিও না খাস একা একা থাকার পরেও, তাহলে না জানি তোদের দেশের মানুষগুলো কত সৎ। তোদের দেশে মনে হয় দুর্নীতি, বাটপারি, বদমাশি কিছুই হয় না। কারণ তোরা যখন আল্লাহকে ভয় করে একটু পানিটা খাও না, না জানি আল্লাহকে ভয় করে সরকারের টাকা তোমরা মেরে দাও না, চাকরিতে তোমরা অবহেলা করো না, তোমরা খুবই ভালো আছো। তখন আমাদের বাংলাদেশের বন্ধুটা মনে মনে আর ভাবে আর কয়, বেটা দুর্নীতিতে বাংলাদেশি সেরা, ঠিক কিনা?
আমরা এমন ভয় করতে চাই যে ভয়ের দ্বারা আল্লাহকে ভয় করলে দুনিয়ার কোনো পাপ কাজ আমাদের অন্তরে ঠাঁই হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। কারো কাছে চায় নাকি? যত সমস্যা সব বলবো কাকে? রাতের আধারে যারা শেষ দাঁতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ঠিক না? রাতের আধারে যারা শেষ দাঁতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। হা, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না, ঠিক না? দিন কায়েমের পথে যারা বিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ, ঠিক না? আজকে যারা ইসলামের পথে বেশি থাকে, ইসলামের পথে কথা বলে, উচিত কথা বলে, তাদের জায়গা কিন্তু বাহিরে নয়, তাদের জায়গা হলো ভিতরে, ঠিক না? বলুন। দিন কায়েমের পথে যারা বিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না হো, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক না? নারে তাকবীর।